তবে আপনার বাসা কোথায়?
আমার বাসা ওই মসজিদ।
মুর্শিনগর। কি করেন আপনি?
আমি ডালা তুলে বিক্রি করি ভাই, ডালা তুলে বিক্রি করে।
কি করেন? ও, গ্রামে এগুলো বিক্রয় করেন?
হ্যাঁ,
বাসা কোথায়?
বাসা মুর্শিনগর।
মুর্শিনগর।
হ্যাঁ,
তাই এরকম অল্প কটা দেখছি
আরও নিয়ে গেলাম তো ওইসব বেচাই।
বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ,
তো বাচ্চা কার
বাচ্চা আমার
আপনার? তো এই অবস্থায় ছোটো বাচ্চা নিয়ে আপনার এই করে বেড়াচ্ছেন।
আমার আম্মুরা ভ্যান দিতে চাইলো, তা দিইনি, তাই আর আমার এসব করতে
স্বামী নেই?
আছে। তা আমার গিরো লোকের আছে হাত কাঁপে, এই জন্য তো সেই গ্রামে আসে, তা হচ্ছে ইয়ে করতে পারে না।
হাত কাঁপে, গ্রামে বেড়াতে পারে না।
হ্যাঁ, ইয়াও গ্রামে বেড়াইতে ওদের সাইকেল রয়েছে, তাই সাইকেলটা ভেঙে গেছে, তাই জন্য তো না এই এসব বিক্রি করে।
কি করে গ্রামে কি বিক্রি করে নাকি ব্যবসা করে? এই সমস্ত বেচ বিক্রয় করে।
হ্যাঁ,
এইগুলা বেচে আপনার জনের দাম উঠবে?
না উঠলে তা তো করতে হবে না।
তাই ছোটো একটা বাচ্চা নিয়ে তো গরমে সমস্যা হবে।
বাচ্চার দুধ কিনতে হয় বাবা, বাচ্চার দুধ কিনতে হয়, দুধই হয় না তাই।
হ্যাঁ, ও এগুলো বিক্রয় করে দুধ কেনেন।
হ্যাঁ,
তারপরেও অনেক গরম তো, এই গরমের ভিতরে তো এগুলো করা ঠিক না আপনার।
কি করবো, না করলেও তো
ও ঠান্ডা লাগবে, তারপর আপনিও তো দেখতেছি অসুস্থ।
না না করলেও তো হয় না।
কত করে এগুলো? কত করে? হ্যাঁ, কত করে এগুলো?
এই ছোটটা আছে সব তিরিশ টাকা, হ্যাঁ, আর এইসব চল্লিশ টাকা আছে।
বিশ টাকা পিস। এক পিস বেচলে কিরকম লাভ থাকে?
ওই বিশ টাকা ধরো পঞ্চাশ টাকা পিসের কিছু লাভ ধরো মেয়েদের সেই।
হ্যাঁ, মানে এক পিস বেচলে পাঁচ টাকা থাকে।
হ্যাঁ,
কয় পিস বিক্রয় করেছেন?
ওই আজকে সকাল ধরে গিয়ে তিনজন নেছে।
তিনজন আছে। নেন, কিছু দিলাম, ওর কিছু কিনে খাওয়াবেন, দুধ কিনে খাওয়াবেন, ঠিক আছে? খুশি? খুশি তো? রিজিকের মালিক কে বলেন? রিজিকের মালিক কে?
আমাদের
না, রিজিকের মালিক কে? আল্লাহ। ঠিক আছে, যাই হোক, আপনারা দেখলাম অনেক দূর থেকে আপনি এখানে বসে আছেন, তাই আমি চলে আসলাম। যাই হোক, তাহলে বাসায় চলে যান। যে আপনি বাসায় যাবেন না?
বাসায় যাওয়া যাবে না, না না, আমার ধরো এসব বিক্রি করি হ্যাঁ, ওই না
এখনও বিক্রয় করবেন? আর দুবারে খাইছেন? দুবারে কিছু খাইছেন? এখনও খাননি? আর যান কোনো হোটেলে খেয়ে নেন, আর বাসায় চলে যান, ছোটো বাচ্চা তো অসুস্থ হয়ে পড়বে তো।
না, এগুলো ছোটোকালেতে এর এর অভ্যেস করা হয়ে গেছে।
দেখি কেন
ছোটতে এরকম নিয়ে আসো।
তারপরেও বাসায় যান, ও অসুস্থ মানুষ। দেখুন আমাদের বোনেরা কত অসহায়, বাচ্চা কোলে নিয়ে এরকম ব্যবসা করে বেড়াচ্ছে, জীবনে ঝুঁকি আছে বাচ্চাদের, ঠিক আছে। যাই হোক, আপনারা সবাই পাশে থাকবেন, এরকম অসহায় মানুষের পাশে থাকবেন। আমার মতো কিছু সীমিত কিছু সহযোগিতা দেবেন তাদেরকে, সবাই আমরা আমরা পাশে থাকবো তাদেরকে। আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এরকম অসহায় মানুষের পাশে যেন আরও আমার মতো অনেক ভাই দাঁড়াইতে পারে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।